নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে কড়াই জল দিয়ে দিচ্ছি। তারপর আমি দেখুন আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি একটু বড় বড় পিস করে। ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যদি পোকা থাকে বেরিয়ে যাবে, তাছাড়া একটু ভাপিয়ে নিচ্ছি। আর ফুলকপির যেহেতু মোটা ডাঁটা, তো সেই জন্য একটু জলের দিকে দিয়ে দিচ্ছি, তা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব, নিয়ে ভালো করে একটু ভাপিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে একটু ফুটে গেছে। তারপর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তি দিয়ে। তো একটু ভালো করে ভাপিয়ে নিয়েছি, ভাপানো হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু একদম সিদ্ধ করে নিলে হবে না, তাহলে খেতে ভালো লাগবে না। ফুলকপিগুলো তুলে নিয়েছি সব। তারপর বন্ধুরা আমি কড়াইয়ে আগে তেল দিয়ে দিয়েছি, তখন মানে ক্যামেরাটা অন করা হয়নি। তারপর আমি আবারও একটু তেল দিলাম, দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলু কেটে রেখেছি, যেভাবে আমরা মাংসের আলু দিই কাটি ঠিক সেইভাবে কেটে রেখেছি। সেই আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জল ঝারিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। তো দেখুন আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে অল্প আঁচে আলুগুলো ভালো করে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি রেখেছিলাম থালাটা, এবার আমি খুলে নিচ্ছি। তা আলুগুলো দেখব। তো দেখুন বন্ধুরা, বেশ দেখে মনে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে, আর একটু হালকা হালকা মানে কালার এসেছে। আমি আর একটু ভালো করে ভেজে নেব আলুগুলো। তো দেখুন আলুগুলো উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো সব তোলা হয়ে গেছে। তো কড়াই যে তেলটা আছে আমি এই তেলেতেই ফুলকপিগুলো ভেজে নেব। একটু লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তো ফুলকপিগুলো তো তুলে নিয়েছি। আমি কড়াইয়ে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দুটো তেজপাতা দেব আর কুচনো টমেটো দেব। একটু লবণ দিয়ে দেব, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব টমেটোর সাথে লবণটা। তো দেখুন বন্ধুরা, টমেটোটা খুব ভালো করে কিন্তু অল্প আঁচে আমি বেশ নাড়াচাড়া করেছি, আর দেখুন অনেকটা নরম হয়ে গেছে টমেটোটা। এবার আমি মশলা দিয়ে দেবো, যেমন আদা আর জিরে আমি একসাথে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব আমি। তো দেখুন বন্ধুরা, মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। অল্প আঁচেই কিন্তু ভাজা ভাজা করতে হবে, তা নাহলে কিন্তু মশলাটা তলায় ধরে যাবে। এবার আমি আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম, তো সেইগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব মশলার সাথে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো দেখুন, এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু আলু যখন আমরা ভেজেছিলাম দিয়েছিলাম, ফুলকপি ভাজার সময় দিয়েছিলাম, তো সেই রকম বুঝে দিতে হবে অল্প করে। তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন বন্ধু কোনো যদি এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি জল দিয়ে দেব।
তো বন্ধুরা, আমি আজকে আলু আর ফুলকপির তরকারিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি। আমি যেভাবে আজকে আলু ফুলকপির তরকারি করছি, এই তরকারিটা কিন্তু লুচি, রুটি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যাবে, এমনকি ভাত দিয়েও খাওয়া যাবে। অসাধারণ লাগে খেতে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে চার মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, চার মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো তো দেখে মনে হচ্ছে পুরোপুরিভাবে ভালো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন খুব ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলোও সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি এতটা ঝোল রাখবো না, তো সেই জন্য আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু ফুলকপির তরকারি নিরামিষ, একটু চিনি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো ব্যালেন্স হয়, তো সেই জন্য আমি একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন। খুব ভালো করে চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু আমি ধনেপাতা কুচি দেব। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি ধনেপাতা দেওয়ার পর। তারপরে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু তরকারিটা হয়ে গেছে, না হওয়ার আগে একটু গরম মশলা দিলে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ঠিক এইরকম ঝোল থাকবে, একটু আমি নামিয়ে নেব, ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। তো দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি, এবার তরকারিটা আমি নামিয়ে নেব, তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে দেখতে, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।